Merry Christmas বন্ধুরা, সকলকে আমার Purnimar TukiTaki চ্যানেলে স্বাগত। আজ বড়দিন, আর কেক খাবো না এটা হতে পারে? তাই আজ আমি বাড়ির জন্য বানাবো কমলা লেবুর কেক। সঠিক মাপকাঠির সাথে একদম পারফেক্ট কেক কিভাবে ঘরে বানাবেন তাই আমি আজ এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আজ আমি বানাবো কমলা লেবুর কেক। তার জন্য আমি এখানে তিনটে ছোট ছোট কমলা লেবু নিয়ে নিয়েছি। আর কমলা লেবুটা যেন একটু মিষ্টি হয় সেরকম দেখে নিতে হবে। প্রথমেই আমি কমলা লেবুর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। লেবুগুলো সব খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবারে আমি লেবুর রসটা বার করার জন্য আমি এরকম একটা মিক্সিং জার নিয়েছি। এই মিক্সিং জারে দিয়ে আমি লেবুর রসটা বার করে নেব। তবে বেশি ঘুরাবো না, হালকা করে কয়েকবার ঘুরিয়ে নিলেই কিন্তু লেবুর রস ভালোভাবে বেরিয়ে যাবে। লেবুগুলো মিক্সিতে আমি একটু ঘুরিয়ে নিয়েছি দেখুন। এবারে আমি এরকম একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনিতে আমি দিয়ে দিচ্ছি। ছাঁকনিতে দিয়ে আমি রসটা বার করে নেব। আর বেশি ঘুরালে কি হবে, তাহলে কিন্তু পেস্ট হয়ে যাবে। আমাকে আমার তো পেস্টের দরকার না, আমার দরকার রসের। এবারে ভালো করে একটা এরকম হাতার সাহায্যে বা খুন্তির সাহায্যে এরকম চেপে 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 রসটা বার করে নিতে হবে। চেষ্টা করবেন লেবুটা কিন্তু একটু মিষ্টি দেখে নেওয়ার। লেবুর রসটা পুরোটা আমি এ করে নিয়ে নিয়েছি, নিংড়ে নিয়ে নিয়েছি। এবার আমি এখানে অল্প বাটিতে একটু তুলে রেখেছি। এবারে আমাদের কিন্তু কেক বানাতে গেলে মেজারমেন্টের খুব প্রয়োজন, সেজন্য আমি এরকম একটা কাপ নিয়েছি। সবার ঘরে কিন্তু এরকম কাপ থাকে। এই কাপের এক কাপ আমি চিনির গুঁড়ো নিচ্ছি। সেই কাপেরই এক কাপ আমি টক দই দিয়ে দিচ্ছি। আর আপনাদের কাছে যদি টক দই না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু লেবুর রস এক চামচ দিয়ে দিতে পারেন। আর এই কাপে করে আমি কেন করছি, কারণ আমাদের কিন্তু মেজারমেন্টের খুব প্রয়োজন। সবার বাড়িতে যেটা থাকে আমি সেটাই নিয়েছি। এবারে সেই কাপেরই হাফ কাপ আমি নিয়ে নিলাম সাদা তেল। এবারে আমি এটা একটা এরকম হুইস্কির সাহায্যে আমি ভালোভাবে একদম মিহিভাবে একদম ঘেঁটে নেব। আমি একটা লিকুইড ফর্ম থাকবে, কিন্তু খুব সুন্দর করে ঘেঁটে নিতে হবে। আর যখনই এটাকে ঘাঁটতে হবে একদিকেই কিন্তু এইভাবে ঘাঁটতে হবে, কখনোই এরকম এরকম নয়, সব সময় একদিকেই ঘাঁটতে হবে এবং ভালোভাবে ঘেঁটে নিতে হবে এটা।
মিক্সারটা দেখুন সুন্দর করে কিন্তু রেডি করে নিয়েছি। এবারে আমি এর উপরে একটা এরকম একটা চালনি রাখছি। এখানে আমি নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা, সেই কাপেরই মাপ করে আমি দু কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আর এগুলো খুব চেলে নেওয়া খুবই প্রয়োজন, কারণ এইগুলো না চাললে কিন্তু ব্যাটারটা, কেকের ব্যাটার কিন্তু ভালো একটা মিহি তৈরি হবে না। এই দু কাপ ময়দা আমি দিয়ে দিলাম। ময়দাটাকে আগে একটু ভালোভাবে আমি ঘুরিয়ে নিয়ে নিচ্ছি, যে ভালোভাবে যাতে এখান থেকে চালনি দিয়ে একদম মিহি জিনিসটা বার হয়। চালনির সাহায্যে ভালো করে ছেঁকে নিয়ে নিচ্ছি। আমরা এই শীতের সিজনে বন্ধুরা বাজারে গেলেই দেখবেন প্রচুর কমলা লেবু, আর এই কমলা লেবু বাড়িতে এনেই এরকম একটা সুন্দর কেক বানিয়ে ফেলুন। এই ময়দার সাথে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এক চামচ দিয়েছি আর এক চামচ এ দিয়ে দিলাম। তাতে কি হবে, আমাদের কিন্তু কেকের টেস্টটা খুব সুন্দর আসবে। এবারে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ পরিমাণে, তার থেকে হাফ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এইবার এই উপকরণগুলো সব একসাথে ভালোভাবে চেলে নিতে হবে। এবার হুইস্কির সাহায্যে ভালোভাবে এই মিক্সারের সাথে ময়দা এবং সব উপকরণগুলো ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে। দেখুন এবারে মিক্সারটা কেমন রেডি হয়েছে, দেখুন পুরো সুন্দর কিন্তু একদম মিহি হয়েছে আর একটু টাইট হয়েছে। আমি এখানে কিছু ড্রাই ফ্রুট মিশাবো বলে ওই জন্য আমি কিন্তু মিক্সারটা এই টাইট রেখেছি। এবারে এখানে আমি কিছু কাজু নিয়ে নিয়েছি, কিশমিশ, আমন্ড আর কিছু টুটি ফুটি। এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিয়ে নিচ্ছি, একটা বাটিতে ঢেলে নিলাম। অল্প করে একটু ময়দা মিশিয়ে নেব, তাহলে কি হবে, আমি যখন এটাকে দেব তাহলে কিন্তু এই টুটি ফুটি বা এই ড্রাই ফ্রুটগুলো কিন্তু নিচেই একদম নিচেই চলে যাবে না। এরকম একটু ময়দা মিশিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটগুলো।
এইবার সুন্দর করে আবারও মিশিয়ে দেব। দেখবেন এই টুটি ফুটিগুলো এবং ড্রাই ফ্রুটগুলো যখন মুখে পড়বে তখন কিন্তু খুব সুন্দর লাগবে। এরকম করে আবারও মিশিয়ে দিতে হবে। অল্প সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে দিতে হবে, পুরো ভ্যানিলা এসেন্সটা যেন মিশে যায় মিক্সচারের সাথে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এই শীতের সিজনে কিন্তু বাড়িতে কমলালেবুর কেক হবে না সেটা তো হয়ই না, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এখানে আমি একটা অ্যালুমিনিয়াম ফয়েলের বক্স নিয়ে নিয়েছি। এবারে ওটাকে আমি একটু সামান্য তেল দিয়ে গ্রিস করে দেবো। সাদা তেল দিয়ে দিয়েছি। একটা ব্রাশের সাহায্যে আমি ভালো করে চারিদিকে গায়ে টায়ে সব দিকে ভালো করে মাখিয়ে দিয়ে দিই দিয়ে দেবো, যাতে আমার কেকটা কিন্তু সহজে উঠে আসে। ভালো করে এইভাবে চারিদিকে মিশিয়ে দিয়ে দিলাম। পুরো তেলটা কিন্তু আমি চারিদিকে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি কেকের ব্যাটারটা ঢেলে দেবো। আর কেকের ব্যাটারটা একটু টাইট রেখেছি, কারণ এখানে ড্রাই ফ্রুট দেওয়া রয়েছে। যদি আপনারা এমনি কেক বানাতে চান তখন কিন্তু আপনারা একটু ঢিলা বানাবেন। এবারে একটু সমান করে দিয়ে দিচ্ছি, ভালো করে একটু সমান করে দিয়ে দিলাম। দিয়ে আগে এরকম করে একটু ট্যাপ করে দিতে হবে, কারণ ওর ভিতরে যে হাওয়াটা রয়েছে সেই হাওয়াটা যাতে বেরিয়ে যায়। এবারে আমি উপরের থেকে কিছু আবারও ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি, কারণ এটা দেখতে সুন্দর লাগবে। কিছু কাজু দিয়ে দিচ্ছি, কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি, এরকম টুটি ফুটি কালার কালার দেখ খুব সুন্দর দেখাবে। মিক্সারটা রেডি করতে করতে এ সাইডে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, ফ্রি হিট করার জন্য বসিয়ে দিয়েছিলাম। এবার পাঁচ পাঁচ মিনিটের জন্যই বসিয়ে দিয়েছিলাম, একদম মিডিয়াম আছে। এবারে আমি ওটা গরম হয়ে গেছে, এবারে আমি এই কেকের ব্যাটারের ফয়েলটা বসিয়ে দিচ্ছি, অ্যালুমিনিয়াম ফয়েলটা। দেখুন, আর আমি কিন্তু অনেকটা ফাঁকা রেখেছি, কারণ কেকটা কিন্তু ফুলবে, সেহেতু এই জন্যে অনেকটা কিন্তু ফাঁকা রেখেছি। এবারে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে এখানে যে ফুটোটা রয়েছে সেটা কিন্তু আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। আর মিডিয়াম আঁচে রাখতে হবে, আঁচটা কিন্তু কখনোই একদম ফুল আঁচ দেওয়া যাবে না। মিডিয়াম আঁচে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আমি অপেক্ষা করব।
বন্ধুরা, পাক্কা তিরিশ মিনিট পরে কিন্তু আমি ফিরে এসেছি, কারণ আমি মাঝে কিন্তু একদমই দেখিনি। দেখুন কি সুন্দর। এবারে আমি চেকটা করব যে এরকম একটা কাঠি নিয়ে নিয়েছি, এই কাঠিটা দিয়ে ঠিক মিডিল বরাবর চেকটা করতে হবে। এই দেখুন, দেখাই আঙুলের সাহায্যে, একটু কিছু গায়ে লাগেনি। সব এদিকেও একটু দেখি, সাধারণত মাঝখানে দেখলে হয়ে যায়, মাঝখানটাই নরম থাকে। দেখুন একদম কিচ্ছু লাগেনি। তাহলে তিরিশ মিনিটে মিডিয়াম আছে কিন্তু হয়ে গেল। এবারে আমি কিন্তু গ্যাসটা অফ করে দিচ্ছি, আর এই গরম অবস্থাতেই আমি উপর থেকে একটু বাটার ব্রাশ করে দিচ্ছি, কারণ এই বাটারটা দিলে না উপরটা আরও সফট হবে আর ভালো একটা কালার আসবে। এরকম বাটারটা আমি একটু উপরে দিয়ে দিলাম, আর আবারও একটু ঢেকে দিয়ে দিচ্ছি। এই গরম ভাবটা এর ভিতরেই থাকবে, যতক্ষণ না ঠান্ডা না হচ্ছে ততক্ষণ আমি এভাবে রেখে দেবো। তারপরে আবার কিছুক্ষণ পরে ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। দশ মিনিট পরে ফিরে আসলাম ঠান্ডা করে নিয়ে। দেখুন এবারে কেকের এই যে অ্যালুমিনিয়াম ফয়েল থেকে কি সুন্দর ছাড়িয়ে যাচ্ছে, দেখুন কত সুন্দর করে ছাড়িয়ে যাচ্ছে। এই দেখুন সুন্দর ছাড়িয়ে যাচ্ছে। এবার চারিধারে একটু ছাড়িয়ে নিলাম, নিয়ে এবারে আমি উপর করে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর আর কি সুন্দর সফট হয়েছে দেখুন। আর এটাতে দেখুন একদম কিছু লেগে নেই, সুন্দর উঠে গেছে। এবারে আমি সোজা করছি, এত সুন্দর সফট হয়েছে বন্ধুরা, আপনারা বাড়িতে ঝটপট এটা বানিয়ে নিন, বাজার থেকে নিয়ে এসে কমলালেবু কেক বানিয়ে নিন। তো বন্ধুরা, আমার এই কেক বানানো আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন কমেন্টের সাহায্যে। এবারে আমি কাটছি, দেখুন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং একটা লাইকও করবেন। আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর নরম হয়েছে, মানে ছুরি দেওয়ার আগেই কিন্তু কেটে যাচ্ছে। দেখুন কি সুন্দর হয়েছে, কেমন জালি জালি হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন, কি সুন্দর নরম, একদম সফট, পুরো জালি জালি ভর্তি হয়ে গেছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। Thank you.